এই ফকিনের বাচ্চা, এটা তুই কি করছস? আজকে তোর মাইরেই ফেলাম। এই ছোট লোকের বাচ্চা, তোর চোদ্দ পুরুষের সামর্থ্য আছে এরকম জুতা কিনার? এটা চয়ে দেখছে তোর চোদ্দ পুরুষ। তাই ফকিনের বাচ্চা, ছাড় সামনে থেকে। এমনটা আয়। বলুন ম্যাজিস্ট্রেট সাহেব, আমি আপনার জন্য কি করতে পারি? এই আদমকে কেন স্মরণ করেছেন?
আহ, আমার জন্য আপনার কিছুই করতে হবে না। আপনি শুধু তালতলা মার্কেটের ফুটপাতের পাশে যে আপনার অবৈধ দোকানগুলো আছে, আপনি সেগুলো সরিয়ে ফেলুন।
ম্যাজিস্ট্রেট সাহেব, আপনি কি জানেন আপনি কার সাথে কথা বলতেছেন?
হ্যাঁ, আমি একজন অবৈধভাবে টাকা উপার্জনকারী ব্যবসায়ীর সাথে কথা বলছি, সরকারের একজন প্রতিনিধি হয়ে।
শোনেন ম্যাজিস্ট্রেট সাহেব, ওই ফুটপাতের দোকানগুলো হাজার হাজার মানুষের কর্মস্থান, তাদের সংসার চলে।
দেখুন, আপনি দোকানগুলো মার্কেটের ভেতরে দিতে পারতেন। শুধুমাত্র আপনি দোকান ভাড়া বাঁচাতে গিয়ে আপনি ফুটপাত দখল করেছেন, যেই জমির কোনো হিসাব নেই। আর আপনি অস্বাস্থ্যকর পরিবেশে খাবার পরিবেশন করছেন, যেটা সাধারণ মানুষের জন্য ক্ষতিকর।
আচ্ছা, আপনাকে কত টাকা দিলে আমার এই ফুটপাতের দোকানগুলো সরানো লাগবে না? ও বুঝতে পেরেছি, আপনার প্রতি মাসে টাকা চাই, তাই তো? বলুন, প্রতি মাসে কি ক্যাশ নেবেন নাকি ব্যাংকে পাঠাবো?
প্রতি মাসে টাকা চাই। প্রতি মাসে টাকা দিতে হলে তো আপনাকে আসতে হবে, আর প্রতি মাসে আপনার এই কুৎসিত মুখটা দেখার আমার কোনো ইচ্ছে নেই।
আচ্ছা বলুন তো, আপনি আমার পিছু কেন নিয়েছেন? বাই the way, আপনাকে না আমার চেনা চেনা মনে হচ্ছে, আমাদের কি কোথাও দেখা হয়েছিল? কিরে চাই তার কতক্ষণ? এই মন্টু, কিরে চার খবর কি? কস না কিছু।
এই চাচা, এই দুইটা চা বানাইতে এত সময় লাগে? আরে দেখেন না ভিআইপি কাস্টমার আইছে, চালু কইরা দুইটা চা দেন।
বাবজান, দুধ তো শেষ হয়ে গেছে, পাঁচটা মিনিট সময় দেন, আমি আনায় চা বানা দিতেছি আপনারে। এই হৃদয়, এদিকে আয়।
জি কাকা,
চেয়ারম্যানের পোলা আইছে চা খাইতে, তাড়াতাড়ি দৌড়া দুধ নিয়ে আয়।
দুধ আনতে হইবো? আচ্ছা ঠিক আছে ওস্তাদ, পাঁচ মিনিট অপেক্ষা করেন, পাঁচ মিনিট পাঁচ মিনিট ওয়েট করেন, আমি পাঁচ মিনিটের মধ্যে আপনাকে চা দিতেছি। আইতেছি আমি।
বস কইয়া দি। বস, আপনার চেহারাটাও দিছে মাশাল্লাহ, আপনার রুচিটাও দিছে মাশাল্লাহ। এই যে দেখেন বস জুতাটা, সারা বাংলাদেশ খুঁজলো এরকম এক জোড়া জুতা পাওয়া যাবে না, দেখেই বোঝা যাইতেছে।
হায় রে মন্টু, তোর মাথা দেখি বাংলাদেশের ভিতরে আটকে আছে। এই জুতা মালয়েশিয়া থেকে ইনপুট করা, অনলাইনে ডেলিভারি হয়েছে, বুঝছস?
ওস্তাদ আপনার একটা জিনিস, আর আপনার জিনিসও একটা জিনিস।
হায় রে বেটা।
এই ফকিনির বাচ্চা, এটা তুই কি করছস? আজকে তোর মাইরেই ফেলামু। এই ছোট লোকের বাচ্চা, তোর চোদ্দ পুরুষের সামর্থ্য আছে এরকম জুতা কিনার? এটা চোখে দেখছে তোর চোদ্দ পুরুষ? রাইতে কি ঘুমাস নাই? না ঘুমায় কি গাঞ্জা খাইছস? এই চাচা, চাচা, এরকম পোলাবেন কাজে রাখছো কি লিগা?
বাবা ও সারা রাত লেখাপড়া করে আর দিনের বেলা দোকানে কাম করে, ওর মনে একটু ভুল হয়ে গেছে বাবা।
এই ফকিনির বাচ্চা, পড়ালেখা করে কি করবি? হ্যাঁ, পড়ালেখা কইরা কি এরকম এক জোড়া জুতা কিনার সামর্থ্য হইব তোর?
বাবজান বাবজান, আমি আমি ওর হয়ে মাপ চাইতেছি, ওরে কিছু কইেন না, ওরে মাইরেন না। এলাকা তো আপনি করি, আপনি যেটা করবেন আমি ওটাই শুনুন।
ওস্তাদ আমিও কই, আরে শাস্তি দিয়ে ছাইরা দেন, হুদা হুদি তেলাপোকা মাইরা হাত নষ্ট করেন না।
চাচা, ছয় মাস ধরে ওর কোনো বেতন দিবেন না। আর ছয় মাস ধরে কাজ করবে এই জায়গায়, আর ওর বেতন থেকে প্রত্যেক মাসে আমার জুতার দাম কাটা হইব। আর ছয় মাস পরে ওরা যেন আমি আর এই এলাকা না দিই চাচা। আর মন্টু, তুই ওর থেকে প্রত্যেক মাসে জুতার টাকা লইয়া যাবি। আর ছয় মাস ছয় মাস পরে যেন ওরা আমি এলাকা না দেখি, শীতের আগে ওরা এলাকা থেকে খেদাবি। যদি না খেদাস তাহলে কিন্তু তোকে খবর আছে।
ঠিক আছে বস, আপনার বিচারটা সুন্দর হয়েছে। আমি প্রত্যেক মাসে গরিবের বাচ্চার থেকে আপনার জুতার টাকা আদায় করে নেব, আর ছয় মাস পরে ওরা আমি এলাকার থেকে বাইর করতেছি, আপনি খালি দেখেন।
তাই ফকিনির বাচ্চা, ছাড় সামনে থেকে। এই মন্টু আয়।
বাজান রে, তুই অগর কথা করে চিন্তা করিস না, আমি আছি না।
কাকা, আমি অগো কথা চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি আপনি আমার লেগে অগো কাছে ক্ষমা চাইলেন, মাফ চাইলেন, অনুরোধ করলেন, এইটা আমার ভালো লাগে নাই।
এটা কোনো ব্যাপার না রে বাবা।
কাকা, আমি যাইতেছি গা।
ঠিক আছে বাবা, যা, যেখানে থাকস খবরা খবর নিস, খবরা খবর দিস, যা ভালো থাকিস। আমি তোর জন্য দোয়া করি বাবা।
চাচা, তোমার ছাইরা যাইতে অনেক কষ্ট হইতেছে। এই ছোট্টবেলা থেকে তুমি কোনো কিছু করে মানুষ করছো। এই দোকানটা আমি সে ছোটকাল থেকে কাম করতেছি, এই দোকানটা আগলায় রাখছি। এই দোকানের প্রত্যেকটা দেয়াল আমার ডাকতেছে। আমার সাইডে যেতে খুব কষ্ট হইতেছে চাচা, তোমার সাইডে যেতে আমার খুব কষ্ট হইতেছে। এই দোকান সাইডে যেতে খুব কষ্ট হইতেছে চাচা, তোর সাইডে থাকতে আমার খুব কষ্ট হইবে।
আমি জানি আমার জন্য তোর অনেক মায়া হয়, কিন্তু কি করুম বাবা ক, এই যে এলাকার পাতি মাস্তানগুলো আজকে তোরা চলে যেতে হইতেছে। যা বাবা, আমি দোয়া করি, আমার দোয়া তোর সাথে রইল, তুই একদিন অনেক বড় হবি বাবা। কিন্তু একটা কথা মনে রাখিস, এই এলাকার পাতি মাস্তানগুলোর বিরুদ্ধে রুইখা দাঁড়াবি, যেখানে অন্যায় দেখবি ওইখানে প্রতিরোধ করবি।
চাচা, আমি লেখাপড়া করতেছি, আপনি আমার লেগে দোয়া করেন, আমি একদিন অনেক বড় হবো, আপনার মুখ উজ্জ্বল করবো। এই ছোটবেলা থেকে যে আপনি যে লালন পালন করছেন, আপনার কষ্ট বিফল হইতে দেবো না। আপনি খালি একটু দোয়া করেন আমার লেগে।
তোর জন্য আমি মন থেকে দোয়া করি রে বাজান, যেইখানে থাকিস ভালো থাকিস। আয় বাজান, যা বাজান, কাঁদিস না, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, তুমি সেই গরিবের বাচ্চা হৃদয়, এখন ম্যাজিস্ট্রেট হয়ে আমাকে থ্রেট দিচ্ছ?
Mind your language. গরিবের বাচ্চা হলেও আমি এখন একজন ম্যাজিস্ট্রেট, সো মুখ সামলে কথা বলুন।
আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আমি যদি চাই দুই মিনিট, দুই মিনিটের ভিতরে আপনাকে দুনিয়া ছাড়া করতে পারি।
আপনি আমার যা খুশি তাই করতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না। আমি যতদিন পর্যন্ত এই চেয়ারে বসে সরকারের দায়িত্ব পালন করছি, ততদিন পর্যন্ত আমি সৎ এবং নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্বগুলো পালন করে যাব। তবে রাস্তার পাশে আপনার যে অবৈধ দোকানগুলো আছে, যেসব অবৈধ দোকানে আপনি খাবার বিক্রি করছেন, এই সম্পত্তিগুলো সম্পূর্ণ মানুষের। আপনার কাছে এই অবৈধ সম্পত্তি এবং জমির কোনো হিসাব আছে?
ইয়ে না মানে না, হিসাব নেই।
তাহলে এই অবৈধ সম্পত্তির যদি হিসাব না থাকে, হিসাব দিতে না পারায় আপনার নামে মামলা হবে, সেটা কি আপনি জানেন?
শুনুন, আমি আপনাকে আপনার চাহিদার থেকে অনেক টাকা দিব। বলুন আপনি কত টাকা চাই, কত টাকা হলে আপনি আমার পিছু ছাড়বেন?
দেখুন, আমি আপনার পিছু ছাড়ার জন্য কিংবা আপনার সাথে কোনো নেগোসিয়েশন করার জন্য এখানে আপনাকে ডাকিনি। আমি এখানে শুধু আপনার সাথে কথা বলছি, আপনি যে অবৈধ কর্মকাণ্ডগুলো করছেন, যে অবৈধ স্থাপনাগুলো আপনি তৈরি করেছেন, যে জমিগুলো আপনি দখল করেছেন, সেগুলো সম্পূর্ণ অবৈধ। সরকারের চোখে আপনি দোষী। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই অবৈধ স্থাপনা সরকারকে বুঝিয়ে দিন, ফুটপাতের দোকানগুলো ভেঙে ফেলুন, আর না হয় খুব দ্রুত আপনার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবে। তাই যত দ্রুত সম্ভব দোকানগুলো ছেড়ে দেন, আর না হলে আপনি প্রস্তুতি নিন কিভাবে আইনের চোখ থেকে আপনি বেঁচে যাবেন। আশা করি বাঁচতে পারবেন না, আর দেশ ছাড়ার চেষ্টা করলে কোনো লাভ হবে না। সরকার আপনাকে ঠিকই, আপনি যে গুহায় লুকিয়ে থাকেন না কেন, সেখান থেকে খুঁজে বের করে নেবে। আপনার সাথে আমি এখন আর কোনো বাড়তি কথা বলতে চাচ্ছি না। আপনাকে হুঁশিয়ারি দেওয়ার দরকার ছিল, সেই হুঁশিয়ারি আমি আপনাকে দিয়ে দিয়েছি। এখন বাকিটা আপনার বিষয়। সো আপনি এখান থেকে এখন চলে যান। Get out.
Sir একটু আমার কথাটা শুনুন স্যার।
বের হন।